সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আপনারা অবগত আছেন যে আপনাদের 15% বাড়ি ভাড়া বৃদ্ধির করা হয়েছে। তো তারই ধারাবাহিকতায় 28 অক্টোবর 2025 তারিখের একটি প্রজ্ঞাপন রয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের ওয়েবসাইটে। আমরা মূলত সেটি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য সবার আগে আমাদের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তাই দেরি না করে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এখানে বলা রয়েছে প্রাপক Chief Accounts and Finance Officer, শিক্ষা মন্ত্রণালয়, 45 পুরাতন পল্টন, ঢাকা। আদিষ্ট হয়ে জানানো যাচ্ছে যে অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের সম্মতির পরিপ্রেক্ষিতে সরকার বিদ্যমান বাজেটের সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা নিম্নোক্ত শর্তাদি পরিপালন সাপেক্ষে 1 নভেম্বর 2025 তারিখ হতে মূল বেতনের 7.5% হারে সর্বনিম্ন 2000 টাকা এবং 1 জুলাই 2026 তারিখ হতে 7.5% অতিরিক্ত আরও 7.5% অর্থাৎ মূল বেতনের সর্বমোট 15% হারে সর্বনিম্ন 2000 টাকা নির্ধারণ করা হলো। শর্তসমূহ পরবর্তী বেতন স্কেলে বর্ণিত অতিরিক্ত সুবিধাটি সমন্বয় করতে হবে। খ নম্বরে রয়েছে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো এমপিও নীতিমালা 2018 23 নভেম্বর 2020 পর্যন্ত সংশোধিত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ভোকেশনাল ব্যবসায় ব্যবস্থাপনা, কৃষি ডিপ্লোমা ও মৎস্য ডিপ্লোমা জনবল কাঠামো এমপিও নীতিমালা 2018 23 নভেম্বর 2020 পর্যন্ত সংশোধিত এবং সরকার কর্তৃক সময়ে জারিকৃত এ সংক্রান্ত প্রজ্ঞাপন অথবা আদেশ অথবা পরিপত্র অথবা নীতিমালা অনুসরণপূর্বক নিয়োগের শর্তাদি পালন করতে হবে। বর্ণিত বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির ক্ষেত্রে এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীগণ কোনো বকেয়া প্রাপ্য হবেন না। ভাতা প্রদানের ক্ষেত্রে সকল আর্থিক বিধিবিধান অবশ্যই পালন করতে হবে এবং এ ভাতা সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত অনিয়মের জন্য দায়ী থাকবেন। অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় 21/10/2025 তারিখের এত জারিকৃত পরিপত্রটি বা সম্মতি বা যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে আদেশ জারি করা হলো। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আপনাদের বর্ধিত যে 15% বাড়ি ভাড়া ভাতা, এর 7.5% 1 নভেম্বর 2025 তারিখ হতে কার্যকর হবে এবং বাকি যে 7.5% নিম্ন মানে সর্বনিম্ন 2000 টাকা, সেটি আগামী অর্থ বছরের 1 জুলাই 2026 তারিখ থেকে কার্যকর হবে। তো এই ছিল মূলত ভিডিওটি।
ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থেকে থাকলে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার বাটনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নেবো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।